Well my friends, বন্ধুরা, আজকে আমি এমন একটি মেডিসিনসের কথা আমি বলবো যে মেডিসিনটি ইউজ করলে যে কোনো ধরনের জ্বরের জন্য এত ফাস্ট রেজাল্ট দিয়ে থাকে বন্ধুরা, এত তাড়াতাড়ি কাজ করে থাকে যে একটা ডোজ খেলে জ্বর আধা থেকে এক ঘন্টার মধ্যে কন্ট্রোল হয়ে যায়। হাই ফিভার, যে টেম্পারেচার, যে বডি টেম্পারেচার হাই হয়ে যায়, প্রচন্ড জ্বর, সেই জ্বর আধা এক ঘন্টার মধ্যেই কন্ট্রোলে চলে আসে, কমে যায় বন্ধুরা। এটি এতটা ফাস্ট কাজ করে থাকে, এতটা ইফেক্টিভ ভাবে কাজ করে থাকে বন্ধুরা। হয়তো এই রিলেটেড ভিডিও, নিজস্ব এক্সপিরিয়েন্স, ওপিনিয়ন কেউ আপনাদের শেয়ার করবে না, কিন্তু আমি ভাবলাম যে আমি যে জিনিসটা, যে ওষুধটা দিয়ে এত ফাস্ট রেজাল্ট পাচ্ছি অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে, সেই ওষুধটা আমি আপনাদের শেয়ার করি বন্ধুরা, যাতে আপনারাও রেজাল্ট পান এবং পেশেন্টসকে ঠিক করতে পারেন। কারণ অ্যাকিউট কেস, বিশেষ করে জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, অ্যাকিউট কেস যদি আপনারা না ঠিক করতে পারেন, তাড়াতাড়ি না কন্ট্রোল করতে পারেন, সেক্ষেত্রে ক্রনিক রোগী আপনার কাছে আসবে না বন্ধুরা। আগে আপনি অ্যাকিউট কেস, ছোট মোটো কেস যখন ঠিক করবেন, তখনই রোগী আপনার উপর ভরসা করবে এবং তখনই বড় বড় কেস, ক্রনিক কেস আপনার কাছে আসবে। সেই জন্য কি করতে হবে, আমাদের হোমিওপ্যাথরা বেশিরভাগ ক্ষেত্রে কি করে, অ্যাকিউট কেসগুলোকে কন্ট্রোল করতে পারে না। কন্ট্রোল করলেও এমন ভাবে ওষুধ প্রেসক্রাইব করবে, এমন রেপুটেশন ডোজ দেয় যে কোনো রোগীর যদি জ্বর হয়, সেক্ষেত্রে সেই জ্বর যদি পাঁচ ছয় দিন পর ঠিক হয়, সেক্ষেত্রে কোনো রোগী আপনার কাছে আসবে না, এলোপ্যাথিদের কাছে চলে যাবে। আর আমাদের ব্যর্থতা এই জায়গাতেই, অ্যাকিউট ডিজিজ আমরা তাড়াতাড়ি কন্ট্রোল করতে পারি না, তার উপায় আমাদের জানা নেই বন্ধুরা। সেই জন্য অ্যাকিউট ডিজিজ, জ্বর সর্দি কাশি যেখানে এলোপ্যাথিতে ঘন্টা খানেকের মধ্যে, একদিনের মধ্যে ঠিক হয়ে যাচ্ছে, কন্ট্রোল হয়ে যাচ্ছে, সেখানে যদি আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন, চার পাঁচ দিন সময় লাগছে ঠিক করতে, সেক্ষেত্রে অবশ্যই কেউ আসবে না, এলোপ্যাথি ডাক্তারের কাছে চলে যাবে। সেই জন্য আপনাদের জানতে হবে অ্যাকিউট ডিজিজে কোন মেডিসিনস ভালো কাজ করে থাকে, ফাস্ট কাজ করে থাকে এবং কিভাবে রিপিটেশন ডোজে আপনাদের প্রেসক্রাইব করতে হবে, যাতে অ্যাকিউট ডিজিজগুলো, অ্যাকিউট রোগগুলো আপনাদের হাতের কন্ট্রোলের মধ্যে থাকে এবং মানুষ রিলিফ পায় এবং আপনার পেশেন্ট যাতে বাড়ে এবং সব দিক দিয়ে যাতে ভালো ফিডব্যাক পান হয়। সেই জন্য অলরেডি যদিও বা বেশ খানিক ভিডিও আমি বানিয়েছি, চাহে কাশির হোক, চাহে ড্রাই কফ হোক, চাহে ওয়েট কফ হোক, চাহে সর্দি হোক, পাতলা পায়খানা হোক, সব ধরনের ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে। আজকে আমি এই ভিডিওতে জ্বরের বিষয়ে আলোচনা করব, জ্বরের একটা ওষুধের কথা আলোচনা করব, যে ওষুধটি ইনস্ট্যান্ট রেজাল্ট দিয়ে থাকে বন্ধুরা, ফাস্ট রেজাল্ট দিয়ে থাকে, এবং সেই ওষুধটি হচ্ছে আমাদের ট্যাবলেট ফর্মে ফেবো জেড ট্যাবলেট, আমি স্ক্রিনের উপর ছবি দেওয়ার চেষ্টা করব, আপনারা ভালো করে দেখে নিন। ফেবো জেড ট্যাবলেট যেটা হোমিওক্যাম বায়োকেম কোম্পানি দ্বারা তৈরি, এটি ট্যাবলেট ফর্মে আসে বন্ধুরা। বায়োকেমিক যে ট্যাবলেট গুলো হয় তার থেকে একটু বড় বড় সাইজের ট্যাবলেট ফর্মে আসে। এর কম্পোজিশন যদি আমি শেয়ার করি, Baptisia, aconite, ferrum phos, Kali mur, Kali sulph, natrum mur, natrum sulph, Rhus tox, এই সমস্ত কম্বিনেশনে এটা তৈরি করা হয়েছে। কিন্তু আমি জানি না এই কম্বিনেশনে, এখানে যে কম্বিনেশনগুলোর কথা উল্লেখ করা আছে, এই কম্বিনেশন দিয়ে যদি ওষুধটা তৈরি হয়ে থাকে তাহলে এটা এত ফাস্ট রেজাল্ট কিভাবে দিয়ে থাকে জানি না। এর মধ্যে হয়তো আরো কিছু এক্সট্রা এমন কিছু উপাদান দেওয়া হয়েছে যাতে ফাস্ট রেজাল্ট দেয়, তাড়াতাড়ি কাজ করে থাকে। আমি প্রায় ব্যবহার করছি, লাস্ট ছ মাস থেকে ব্যবহার করছি এই ট্যাবলেটটা আমি বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য। বিশ্বাস করবেন না, এতটা ভালো রেজাল্ট দিয়ে থাকে। কোনো বাচ্চার বা কোনো রোগীর যদি প্রচন্ড জ্বর হয়, আমি ট্যাবলেটটা একটা ট্যাবলেট দিলে আধা ঘন্টার মধ্যে জ্বরটা কমে যায় বন্ধুরা। আমি প্যারাসিটামল ক্ষেত্রে এই ধরনের কাজ লক্ষ্য করেছি, ক্যালপল, ডোলোভার বা জ্বরের যে প্যারাসিটামল গ্রুপের যে মেডিসিনগুলো আছে সেই সমস্ত গ্রুপের মেডিসিন এত ফাস্ট কাজ লক্ষ্য করেছি। আর হোমিওপ্যাথিতে ফার্স্ট এই ট্যাবলেটটাতে আমি এত ফাস্ট লক্ষ্য করেছি বন্ধুরা। দারুণ দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে। আমি প্রায় এনি টাইম ব্যবহার করে থাকি, এখন প্রতিটি পেশেন্টসকে আমি এটা দেই এবং ভালো রেজাল্ট পাই এবং কোনো ধরনের কোনো সাইড এফেক্ট এর মধ্যে পাওয়া যায় না। যদিও বা অ্যাকিউট কেসে খুব একটা সাইড এফেক্ট পাওয়া যায় না, তবে ডোজটা এর বেশি গুরুত্বপূর্ণ বন্ধুরা। ডোজটা কিভাবে খেতে হবে, যদি বাচ্চা হয় আহ এক বছরের উপর বাচ্চা, ছ মাসের উপর বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এটা দিতে পারেন। যদি ছ মাস থেকে দু বছরের বাচ্চা হয় সেক্ষেত্রে অর্ধেক করে ট্যাবলেট, হাফ করে ট্যাবলেট এক চামচ জলের সাথে গুলে খাওয়াতে পারেন। দিনে দুবার খাওয়াতে হবে, সকালে এবং রাত্রেবেলা খাওয়ার পরে পরে খাওয়াতে হবে। টানা দুদিন খাওয়াবেন, জ্বর ঠিক হয়ে যাবে। দু বছর থেকে আহ উপরে, দু বছর থেকে মোটামুটি পাঁচ বছর বয়স পর্যন্ত হলেও আপনারা হাফ ট্যাবলেট করেই দিবেন। হাফ ট্যাবলেট করে দিনে দুবার খাওয়ার পরে সকালে এবং রাত্রেবেলা। আর অ্যাডাল্টের ক্ষেত্রে পাঁচ বছর উপরে আহ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স হলো আমি সাধারণত কি করি, একটা করে ট্যাবলেট দিই। একটা করে ট্যাবলেট জলের সাথে গুলে খেতে পারে বা এলোপ্যাথি ট্যাবলেট যেভাবে জল দিয়ে খায় সেভাবে খেতে পারে। একটা করে ট্যাবলেট সকালে এবং রাত্রিবেলা খাওয়ার পরে টানা দুদিন খেতে বলি। একটা ট্যাবলেট খেলে জ্বরটা কন্ট্রোলে চলে আসে, কিন্তু জ্বর কমে গেলে এটা বাদ দেওয়া যাবে না, তার ফলে কি হবে, আবার রিটার্ন আসার সম্ভাবনা থেকে যায়। সেই জন্য মোটামুটি জ্বর কমে গেলেও টানা দুদিন, দুদিনের কোর্স আপনাদের কমপ্লিট করতে হবে, দুদিন খেতে হবে জ্বরটা যাতে রিটার্ন না আসে। এবং চেষ্টা করবেন এর সাথে কিছু সিমটোমেটিক ওষুধ প্রেসক্রাইব করার, যেমন রাস্টাক্সের সিমটম শুনলে রাস্টাক্স, ব্রায়োনিয়ার সিমটম শুনলে ব্রায়োনিয়া, জেলসিমিয়াম বা ওয়েদার ভিত্তিক যে সমস্ত ওষুধের সিমটমস আপনারা এতদিন ধরে প্র্যাকটিস করছেন, নিশ্চয়ই কিছু না কিছু অভিজ্ঞতা আছে, সেই ওষুধ প্রেসক্রাইব করবেন। তার সাথে এটা কন্ট্রোলের জন্য, ইমিডিয়েট কন্ট্রোলের জন্য, সাথে সাথে আরামের জন্য এটি ভালো কাজ করে থাকে। আমি এমনও দেখে প্রেসক্রাইব করেছি, অন্য কোনো ওষুধ দিইনি, শুধু এই ওষুধটাই দিয়েছি, কাজ করে বন্ধুরা। এটি যদি একশোটা পেশেন্টসকে দেওয়া হয় মোটামুটি নব্বইটা পেশেন্টই ভালো হয়ে যায় বন্ধুরা। এটি এতটা ভালো কাজ করে থাকে। এটি হচ্ছে ট্যাবলেট ফর্মে আসে, পনেরোটা ট্যাবলেট থাকে একটা শিশিতে, যার দাম হচ্ছে বর্তমানে ফিফটি ফাইভ রুপিস, পঞ্চান্ন টাকা। তো এই মেডিসিনটি সব ধরনের ফার্মেসিতে আপনারা পাবেন না, কারণ এটা আজ পর্যন্ত হয়তো কেউ জানে না বা কেউ সব জায়গায় এখনো প্রচলিত হয়নি, বা ব্যবহার করলেও কেউ আপনাদের শেয়ার করবে না এই জিনিসটা, যেটা আমি আপনাদের শেয়ার করছি। তো সব জায়গাতে এটা পাবেন না, অনলাইন তো পাবেন না। যদি কেউ এই ওষুধটি না পান সেক্ষেত্রে আপনারা চাইলে আমার কাছ থেকে অর্ডার দিতে পারেন। শুধু এই মেডিসিন না, যে কোনো ধরনের মেডিসিন কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। ভারত বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ওষুধ দু থেকে চার দিনের মধ্যে ওষুধ চলে যায়, ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স। বা আপনি যদি আমার কাছ থেকে স্পেশাল ভাবে অনলাইন কনসালটেশন নিতে চান যে কোনো রোগের ক্ষেত্রে, সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ আপনারা এসএমএস করতে পারবেন। তারপর আপনাকে কল করে সমস্ত সিমটমস নিয়ে টেস্টিং করে ওষুধ ডোজ বলে দেওয়া হবে, ওষুধ ডেলিভারি দেওয়ারও বন্দোবস্ত চালু আছে। চাই এই ওষুধটি যদি আপনারা অর্ডার করতে চান সেই হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, বা স্পেশাল ভাবে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে বা চিকিৎসা নিতে চাইলে বা কোনো ওষুধের ব্যাপারে পরামর্শ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। মোটামুটি দু থেকে চার দিনের মধ্যে ওষুধ বাড়িতে পৌঁছে যায়। খুবই দুর্দান্ত কাজ করে ভিউয়ার্স। এটি কি বলবো, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। আমি প্রায় ব্যবহার করে থাকি, সেই জন্য ভাবলাম যে সময়ের অভাবের কারণে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না নিয়ম মতো, সেই জন্য ভাবলাম আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করি। কারণ এখন বর্তমানে বর্ষাকাল চলছে, জ্বর সর্দি কাশি এগুলো এখন কমন সমস্যা, এখন প্রচুর বেড়ে গেছে। জ্বর বিশেষ করে এখন ওয়েদার চেঞ্জ হলে বৃষ্টিতে ভেজার কারণে জ্বর হচ্ছে, তার সাথে আপনারা এটা ব্যবহার করবেন জ্বরের জন্য। জ্বরের সাথে যদি শরীর ব্যথা হয়, তার সাথে হালকা সর্দি হয়, সেক্ষেত্রেও এটি ভালো কাজ করে। তাকে টাইফয়েড ফিভার হোক, চাই জেনারেল ফিভার হোক, চাই ভাইরাল ফিভার হোক, সব ধরনের জ্বরের জন্য এটি ভালো কাজ করে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আছে বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much. Joy Hind.